প্রশ্ন নয়, প্রশংসা করতে এসেছি। এই নামটি লেখক সাংবাদিক মাসকাওয়াত আহসানের দেয়া, সেখান থেকেই ধার করেছি। এর চেয়ে ভালো কোনো নাম খুঁজে পাই না, দিতেও পারি না, সেই কারণেই এই নামটি মাঝে মধ্যে ব্যবহার করি। তো প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে অনেকগুলো প্রসঙ্গ আলোচনা হয়েছে, অথবা এভাবে বলা যায় যে অনেকগুলো প্রসঙ্গ বা যে প্রসঙ্গগুলো অধিকতর গুরুত্ব দিয়ে আলোচনা হওয়ার কথা ছিল সেই প্রসঙ্গগুলো সেভাবে আলোচনা হলো কিনা। পুরো আলোচনাটি, সংবাদ সম্মেলনটি ছিল প্রধানমন্ত্রীর ভারত সফরকে কেন্দ্র করে, কিন্তু দেখা গেল যে পুরো আলোচনাটি ডক্টর ইউনূসময় হয়ে গেল। ডক্টর ইউনূস প্রসঙ্গে অনেকগুলো কথা আসলো, সেই জায়গা থেকে কয়েকটি প্রসঙ্গ নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। প্রথমেই প্রসঙ্গ যেটা নিয়ে কথা বলি, এখানে যে কথাটি বলেছেন বা প্রধানমন্ত্রী যে প্রস্তাবটি দিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ করেছেন, গুরুতর অভিযোগ করেছেন। নিশ্চয়ই সেই অভিযোগগুলোর জবাব ইউনূস সেন্টার থেকে হয়তো আসবে, অথবা ডক্টর ইউনূস নিজেই কথা বলবেন। তো সেই প্রসঙ্গগুলো নিয়েও কথা বলবো। তার আগে ইতিবাচকভাবে যে জায়গাটা দেখতে চাই সেটি হচ্ছে, অভিযোগ করার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী একটি কথা বলেছেন, আমেরিকাতে ডিবেট হয়, তারপরে বলেছেন ডক্টর ইউনূস ইউনূস আসুক, কথা হোক, আলোচনা হোক, বা এরকম কিছু একটা বলেছেন। গণমাধ্যম এটা সংবাদ শিরোনাম করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিবেটের জন্য প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছেন বা আমন্ত্রণ জানিয়েছেন। আমার কাছে মনে হয়েছে এই প্রধানমন্ত্রীর এই বক্তব্যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিবেটের জন্য আমন্ত্রণ জানানো হয়ে থাকে, অথবা প্রধানমন্ত্রী যে অভিযোগগুলো করেছেন সেই অভিযোগগুলো বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যদি ডিবেট করতে চান, বিতর্ক করতে চান, তাহলে এটা খুবই উত্তম একটি প্রস্তাব। উত্তম একটি প্রস্তাব এই কারণে যে এ যাবৎকালে দেখা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ করা হয়, অসংখ্য অভিযোগ, অসংখ্য অভিযোগ ঠিক বলার নয়, পাঁচটি সাতটি অভিযোগ এটি ঘুরিয়ে ফিরিয়ে কিছুদিন পর পর করা হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান ইউনূস সেন্টার থেকে তার একটি জবাব দেয়া হয়। জবাব দেওয়ার পরে সেই প্রসঙ্গটি নিয়ে আর কোনো কথা শোনা যায় না। কিছুদিন পরে গিয়ে আবারও সেই পুরনো অভিযোগটি আরেকবার করা হয়। এখন যদি এই ডিবেটটি হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধানমন্ত্রীর, তাহলে সেখানে সামনাসামনি সবগুলো প্রসঙ্গ আসবে এবং তর্ক হবে, বিতর্ক হবে, আলোচনার মধ্য দিয়ে মানুষ সত্যটা জানতে পারবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়, প্রধানমন্ত্রী যে অভিযোগগুলো করেন সেগুলো যদি সত্যি হয় তাহলে ডিবেটের আয়োজন করলে ডক্টর ইউনূস সেই প্রশ্নগুলোর জবাব দিতে পারবেন না। আর ডক্টর ইউনূস যদি মনে করেন যে এই বক্তব্যগুলো সঠিক নয়, অসত্য, তাহলে তিনি তার জবাব পরিষ্কার করে দিতে পারবেন, মানুষ বুঝে নিতে পারবে যে আসলে ঘটনাটা কি।
এখন প্রশ্ন এই জায়গাটিতে, এই উত্তম প্রস্তাবটি বাস্তবায়ন হবে কিভাবে? বাস্তবায়ন, ওই যে বললাম প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি, এইখানে যারা থাকেন তাদের কাউকে দিয়ে তো এই অনুষ্ঠানটি আয়োজন করা যাবে না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজকে যারা ভালো মনে করেন, প্রশংসা করেন, তাদেরকেও এই কাজটি করতে পারবেন না, অর্থাৎ এই আয়োজনের মডারেটর বা উপস্থাপক যাই বলি না কেন সেটা করা যাবে না। বাংলাদেশের স্যাটেলাইট চ্যানেলগুলোর যে অবস্থা, সেই অবস্থার মধ্যে এমন কেউ একটি অনুষ্ঠানের আয়োজন করবেন, সেখানে প্রধানমন্ত্রী থাকবেন এবং দুইজন যদি আলোচনায় থাকেন দুইজনকে সমান সুযোগ দেয়া হবে, সেরকম বাস্তবতাও নেই বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, সেটাও আশা করা যায় না। তাহলে এই ডিবেটটি হবে কিভাবে বা কোথায় হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ডিবেটের প্রসঙ্গ কি হবে, বিষয় কি হবে। বিষয় যদি হয় ডক্টর ইউনূসের ট্যাক্স ফাঁকি, বিষয় যদি হয় ডক্টর ইউনূস দরিদ্র মানুষদেরকে, শ্রমিকদেরকে ঠকিয়েছেন, বিষয় যদি হয় ডক্টর ইউনূসের বিরুদ্ধে আর্থিক অভিযোগ, আর্থিক অভিযোগ ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের চল্লিশ পঞ্চাশ শতাংশ ঋণ ঋণ সুদে ঋণ দিয়েছেন ইত্যাদি ইত্যাদি যদি অভিযোগ হয়, তাহলে ডিবেটটি হতে পারে। অর্থাৎ আলোচনার এজেন্ডাটা আগে থেকে ঠিক করে নিতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে তাই এই আলোচনাটি কোথায় হবে? দেশের কোনো টেলিভিশন, দেশের কোনো সংবাদপত্রে এই আয়োজনটি হবার মতো অবস্থা আছে বলে মনে হয় না। প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূস থাকবেন, অ্যাঙ্কার হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন, তিনি দুইজনকে সময় সমান সুযোগ দিবেন, এরকম বাস্তবতা বাংলাদেশে আছে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। তাহলে এটা কোথায় হতে পারে? এটা হতে পারে তাহলে আন্তর্জাতিক কোনো একটি সংবাদ মাধ্যমে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম কোনটা? আল জাজিরা হতে পারে, সিএনএন হতে পারে, বিবিসি হতে পারে, ডয়চে ভেলে হতে পারে, বিবিসির বাংলাতেও হতে পারে, বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসেও হতে পারে, ডয়চে ভেলে বাংলাতেও হতে পারে, ডয়চে ভেলের ও ওয়ার্ল্ড সার্ভিসেও হতে পারে। অর্থাৎ এরকম একটি জায়গাতে যদি ডিবেটের আয়োজন করা হয় তাহলে এটা একটা প্রাণবন্ত আলোচনা হতে পারে এবং সারা পৃথিবী এই বিষয়টি জানতে পারে এবং এই বিতর্কটির এক ধরনের সমাধান যদি নাও হয়, সত্যটা সম্পর্কে মানুষ একদম পরিষ্কার ধারণা পেতে পারে। এখন দেখা যাক যে এই ডক্টর ইউনূসের পক্ষ থেকে, ইউনূস সেন্টারের পক্ষ থেকে জবাব কি দেওয়া হয় আর সরকারের পক্ষ থেকে সেই জবাবের পরিপ্রেক্ষিতে কি অবস্থাটা হয়। এখানে আরেকটি কথা প্রসঙ্গে এসেছে যে গ্রামীণ ব্যাংক উনিশশো তিরাশি সালে ডক্টর এরশাদ সাহেবের সময়ে, স্বৈরাচার এরশাদ, এরশাদের সময়ে গ্রামীণ ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছিল, একটি আইন করে অনুমোদন দেওয়া হয়েছিল। কথাটা সত্য। গ্রামীণ ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছিল বা ফেল করে যাচ্ছিল, সেই কারণে সরকার গ্রামীণ ব্যাংককে অর্থ দিয়েছে, বিষয়টি আসলে সেরকম নয়। বিষয়টি হচ্ছে গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার ছিল, সরকারের অর্থ ছিল। গ্রামীণ ব্যাংক বাংলাদেশের নিয়ম কানুন মেনে সরকারি সিস্টেমের মধ্যে থেকে ব্যাংক হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে এবং সেখানে সরকারের শেয়ার আগেও ছিল, পরবর্তীতে বেড়েছে, প্রথমে কম ছিল, সরকারের নিয়ম নীতি মেনে এবং সরকারের আর্থিক সহায় আর্থিক সহায়তাও ছিল। গ্রামীণ ব্যাংক কখনোই সরকারের আর্থিক সহায়তা ছিল না বা সরকারের কোনো সহায়তা ছিল না এটা অস্বীকার করেছে বা কথা বলেছে, এটা কোনো কখনোই গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে এই কথাটি বলা হয়নি, প্রথমত। দ্বিতীয়ত কথা, এই জায়গাটিতে যে প্রসঙ্গটি আসে যে গ্রামীণ ব্যাংক সফল হয়েছে, গ্রামীণ ব্যাংক প্রায় এক কোটি মানুষের কাছে পৌঁছেছে, এক কোটি মানুষ তার গ্রাহক, গ্রামীণ ব্যাংকের ব্যাংকের সাফল্য দাবিদার কৃতিত্ব নিতে চাওয়া হয়, ভালো কথা, নিতে চাওয়া হোক, কিন্তু প্রশ্ন হচ্ছে রাষ্ট্রায়ত্ত যে সমস্ত ব্যাংক আছে আমাদের, যে সমস্ত ব্যাংককে হাজার কোটি, কয়েক হাজার কোটি টাকা লুটপাট হয়ে যাওয়ার পরে আবার হাজার হাজার কোটি টাকা প্রণোদনা দিয়ে বা ঋণ দিয়ে বা যে কোনোভাবেই বলি না কেন বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য টাকা দেয়া হচ্ছে গত দশ পনেরো বছর ধরে, তো সেইগুলোর অবস্থা ক্রমান্বয়ে রুগ্ন হচ্ছে কেন? তো গ্রামীণ ব্যাংক যদি সরকার এত ভালো করে চালাতে পারে, মানে সরকার সহায়তা দিয়ে চালাতে পারে, তাহলে সরকার যেটা সরাসরি পরিচালনা করছেন সেই ব্যাংকগুলো চালাতে পারছেন না কেন? সরকারি কোনো প্রতিষ্ঠান ঠিকমতো চলে না কেন? শিল্প কলকারখানাগুলো ঠিকমতো চলে না কেন? পাটকলগুলো বন্ধ হয়ে যায় কেন? অন্যান্য যত প্রতিষ্ঠান আছে সরকারের, কোনো প্রতিষ্ঠানই ঠিকমতো চলে না কেন? রেল ঠিকমতো চলে না কেন? বিমান ঠিকমতো চলে না কেন? লাভ করতে পারে না কেন? তো এই এই এটা এক গ্রামীণ ব্যাংকের কৃতিত্ব ভাগাভাগি করার আগে এই প্রশ্নগুলোর জবাব থাকলে আমাদের জন্য আরেকটু বুঝতে সুবিধা হয়। আরেকটি কথা বারবার এসে এসেছে এবং প্রশ্ন নয়, প্রশংসা করতে এসেছি সেই জায়গা থেকে থেকে যে প্রসঙ্গটি এসেছে, প্রসঙ্গটি হচ্ছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে প্রচুর ব্যবসা করছেন, বহু টাকার ব্যবসা করছেন, বহু টাকা লগ্নি করেছেন ইত্যাদি ইত্যাদি। এর জবাব অনেকবার দেয়া হয়েছে। আমি যখন সাক্ষাৎকার নিয়েছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের, তখন তিনিও জবাব দিয়েছিলেন। পরিষ্কার করে যে কথাটি বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশে কোনো ব্যবসা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশ দেশের থেকে একটি টাকাও বিদেশে নেননি, বিদেশ থেকে লাখ লাখ ডলার দেশে এনেছেন বৈধ চ্যানেলে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, বিদেশে ব্যবসার প্রসঙ্গ আসে কেন? বিদেশে ব্যবসার প্রসঙ্গ আসে সারা পৃথিবীতে প্রায়, মানে পৃথিবীর প্রায় দরিদ্র এবং উন্নত প্রায় সব দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠানের নামে, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের নামে, এরকম যেমন গ্রামীণ আমেরিকা আছে, চার বিলিয়ন ডলারের মতো ঋণ দিচ্ছে তারা, গ্রামীণ আমেরিকা। এখন প্রশ্ন হচ্ছে যে গ্রামীণ আমেরিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থ আছে? গ্রামীণ অস্ট্রেলিয়াতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থ আছে? গ্রামীণ আফ্রিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থ আছে?
এই যে অর্থ আছে কি নাই, সরকারের জায়গা থেকে যেটা বলা হয় যে এই সমস্ত জায়গাতে সব জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থ আছে, কিন্তু সত্য বা বাস্তবতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো অর্থ এই সমস্ত দেশের, এই গ্রামীণ আমেরিকা, গ্রামীণ অস্ট্রেলিয়া বা গ্রামীণ আফ্রিকা বা গ্রামীণ যে কোনো নাম দিয়ে যা কিছু আছে, কোথাও কোনো ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থ নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে একটি টাকাও বিনিয়োগ করেননি। গ্রামীণ আমেরিকা চলে আমেরিকার নিয়ম অনুযায়ী, আমেরিকার আইন অনুযায়ী। তারা অর্থ সংগ্রহ করে সেটা একেবারেই আমেরিকা থেকে, সেখানে বাংলাদেশ থেকে বা ডক্টর ইউনূস অন্য কোনো জায়গা থেকে কোনো অর্থ নিয়ে বিনিয়োগ করেন না। তার মানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগটি করা হয় যে তিনি বিদেশে ব্যবসা করছেন, এই অভিযোগটি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বারবার বলা হয়েছে এটা একেবারেই অসত্য। তার কোথাও কোনো বিনিয়োগ নেই, কোথাও কোনো অর্থ নেই, তার কোথাও তার নামে কোনো সম্পদ নেই। এখন প্রশ্ন হচ্ছে সরকারের জায়গা থেকে বারবার যে অভিযোগ করা হয়, এই অভিযোগটি না করে সরকার যদি তার মেকানিজম ব্যবহার করে এর প্রমাণ হাজির করতেন যে দেখেন পৃথিবীর এমুক দেশে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে এত টাকা নিয়ে গেছে, নিয়ে গিয়ে এই টাকা দিয়ে এই ব্যবসা করছে, এরকম কোনো উদাহরণ আজকে পর্যন্ত নাই, কিন্তু বারবারই অভিযোগ করা হয়। তো যেহেতু উদাহরণ ছাড়া বা প্রমাণ ছাড়া বা তথ্য ছাড়া অভিযোগ করা হয়, এই জন্য এগুলো বিশ্বাস না হয়ে ইউনূসের পক্ষ থেকে, ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে কথাগুলো বলা হয় সেগুলো বিশ্বাসযোগ্য হয়ে আসে। ট্যাক্স ফাঁকির আরেকটি প্রসঙ্গ, পুরনো অভিযোগ, আমি আগেও আমি নিজেও বলেছি বিষয়টি নিয়ে, আমি যেহেতু কাজ করেছি। ট্যাক্স ফাঁকির <laughs> বিষয়টি হচ্ছে যে ট্যাক্স ফাঁকি তখনই হয় যখন সে কেউ তার টাকা গোপন করে ট্যাক্সে আয়কর রিটার্নে না দেখিয়ে ট্যাক্স ফাঁকি দেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে এখানে ট্যাক্স ফাঁকির কোনো ঘটনা ঘটেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অর্থ আছে, তিনি বৈধ পথে যে অর্থ আয় করেছেন, বই লিখে যেটা আয় করেছেন, বক্তৃতা করে যেটা আয় করেছেন, সেই সমস্ত সমস্ত অর্থ তিনি বৈধ চ্যানেলে বিদেশ থেকে দেশে এনেছেন, ডলার এনেছেন। সেই টাকা দিয়ে তিনি দুটি ফান্ড করে দুটি ট্রাস্ট করেছেন, একটি ট্রাস্ট পারিবারিক কল্যাণে, আরেকটি ট্রাস্ট সাধারণ জনগণের কল্যাণে। সাধারণ জনগণের কল্যাণে যে ট্রাস্ট সেখানে ছিয়ানব্বই শতাংশ সম্পদ, আর পারিবারিক ট্রাস্ট সেটাতে মাত্র ছয় শতাংশ সম্পদ। সেই ছয় শতাংশ অর্থ দুই প্রজন্ম পরে এই জনগণের কল্যাণের যে ট্রাস্ট সেখানে চলে আসবে। তিনি তার অর্থ দান করছেন, এই দানের অর্থের কর দিতে হবে কি হবে না, তিনি আয়কর রিটার্নে এই টাকা উল্লেখ করেছেন, কর দেননি। আয়কর বিভাগ যখন বলেছে যে এটার কর দিতে হবে, তখন আদালতে যাওয়া হয়েছে এবং আদালতের কাছে জানতে চাওয়া হয়েছে যে এই কর দিতে হবে কি না, কারণ আমি তো এটা দান করেছি। আদালত বলেছে দান করলেও টাকা দিতে হবে, কর দিতে হবে। যেদিন বলেছে তার পরের দিনই আয়কর দেওয়া হয়েছে। এটা কোনোভাবেই এটা নয় যে তিনি ফাঁকি দিয়েছিলেন বলে কর দিতে হয়েছে। আশা করি বিষয়টা আরেকবার বললাম, এটা আশা করি আপনারা বুঝতে পারবেন। সুতরাং এখানে কর ফাঁকির কোনো প্রসঙ্গ নেই। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গটি নিয়ে আরও অনেক কথা বলা যায়, সেদিকে যাব না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষুদ্র ঋণ নানা চল্লিশ পঞ্চাশ শতাংশ সুদের কথা বলা হয়েছে, যা কোনোভাবেই সত্য নয়। কখনোই এটা এরকম চল্লিশ পঞ্চাশ শতাংশ বা বিশ পঁচিশ শতাংশ সুদ নেওয়া হয়েছে, এটা সত্যি নয়। এটা আরও অনেক কম, পনেরো ষোলো চোদ্দো বারো ইত্যাদি ইত্যাদি রকমের সুদের বিনিময়ে বা ইন্টারেস্টের বিনিময়ে লোন দেয়া হয়ে থাকে। যে কথা বলছিলাম যে আলোচনাটি হওয়া দরকার ছিল, প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি আলোচনার বিষয়টি, মূল বিষয়টি হওয়া দরকার ছিল ভারত প্রসঙ্গ, ভারত সফর প্রসঙ্গ। সেই ভারত সফর প্রসঙ্গে দুটি জায়গাতে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হওয়া দরকার ছিল। একটি আলোচনা হওয়া দরকার ছিল ভারতের সঙ্গে বাংলাদেশের যে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল সংযোগ, অর্থাৎ রেল ট্রানজিট যেটা বাংলাদেশকে দেয়া হবে, এটার সুবিধা অসুবিধা কি। নিশ্চয়ই ভারত বাংলাদেশের সীমানা ব্যবহার করে, বাংলাদেশের রেলপথ ব্যবহার করে সে তার অন্য অঞ্চলে যাবে। নিশ্চয়ই বাংলাদেশের এখানে একটা স্টাডি আছে, করার থাকার কথা, স্টাডি থাকার কথা যে এটা করলে বাংলাদেশের কি কি লাভ হবে। যখন ভারতকে সড়কপথে ট্রানজিট দেওয়ার কথা বলা হয় তখন আমাদের এখানে ব্যাপকভাবে লেখালেখি হয়েছিল যে বাংলাদেশের বিপুল পরিমাণ লাভ হবে। পরবর্তীতে দেখা গেছে যে ভারত আসলে ওই সড়কের ট্রানজিটটি সেইভাবে ব্যবহারই করেনি, অর্থাৎ ভারত এটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করেনি, ব্যবহার করেনি, সুতরাং বাংলাদেশের লাভেরও কোনো প্রসঙ্গ আসেনি। এখন রেল ট্রানজিট ভারত শেষ পর্যন্ত ব্যবহার করবে কিনা, করলে বাংলাদেশের লাভ কতটা, ভারতের লাভ কতটা, প্রধানমন্ত্রীর কাছে নিশ্চয়ই এর তথ্য আছে। তো আমাদের সংবাদ এই প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি, এটা যদি সত্যি সত্যি সংবাদ সম্মেলন হতো তাহলে এই প্রসঙ্গটি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হতো, দেশের মানুষ জানতে পারতো। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এটা নিয়ে আলোচনা এবং সমালোচনা হচ্ছে তার জবাব পাওয়া যেত। এবং আমার ধারণা যে পরিষ্কার করে যদি পরিসংখ্যানগত বা তথ্যগতভাবে বাংলাদেশের লাভের বিষয়টি পরিষ্কার করা হতো তাহলে নিশ্চয়ই এটা নিয়ে তর্ক বিতর্ক বা সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমালোচনা হতো না। কিন্তু আমরা সেখান থেকে আলোচনা একটু হয়েছে, কিন্তু পুঙ্খানুপুঙ্খ বা সম্পূরক প্রশ্ন করে বিষয়টি জানতে চাওয়া সেটা হয়নি। তো সেটা না হওয়ার কারণে যেটা হয়েছে, জনমনে একটা প্রশ্ন থেকেই গেল যে কেন এটা হচ্ছে, কিভাবে এটা হচ্ছে। যে এই প্রশ্নটির নিরসন হওয়া দরকার ছিল, যা এখান থেকে হয়নি। আরেকটি জায়গা হওয়া দরকার ছিল তিস্তার পানি চুক্তি। তিস্তার পানি চুক্তি প্রধানমন্ত্রী বলেছেন তিস্তার পানি চুক্তি নিয়ে আলোচনা হয়নি, সমস্যা সমাধানের আলোচনা হয়েছে। অর্থাৎ পানি সংরক্ষণের জন্য ইতিপূর্বে চাইনি চায়না যে প্রস্তাব দিয়েছিল সেই একই রকমের প্রস্তাব ভারত দিয়ে এখন ভারত একটি প্রতিনিধি দল পাঠাবে এবং এটা পর্যবেক্ষণ করে দেখবে যে এটা এখানে পানি সংরক্ষণের জায়গাতে কি করা যায়। প্রধানমন্ত্রী বলেছেন যে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। এটা আসলেই সমস্যার সমাধান হবে নাকি আমরা পানি পাবো, পাবো কি পাবো না, পদ্মার পানি বন্টন নিয়ে যে চুক্তি হয়েছিল সেটার চুক্তি এই শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাওয়ার পরে নবায়ন হবে কিনা, বলা হয়েছে যে নবায়ন না হলেও এটা চলতে থাকবে, নবায়ন না হলে এটা কিভাবে চলবে, আদৌ চলবে কিনা, চলার আইনগত ভিত্তি থাকবে কিনা, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন নিয়ে প্রশ্ন থাকা দরকার ছিল। কিন্তু এই জায়গাটিতে আমরা সেটা দেখেছি, সেই প্রসঙ্গটিও আলোচনা হয়নি। শেষ করি এটা দিয়ে যে এই প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি, বাংলাদেশের সাংবাদিকতায়, বাংলাদেশের গণমাধ্যমের এই প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি এরকম একটি অনুষ্ঠান দিয়ে সাংবাদিকতার কতখানি ক্ষতি হয়েছে, গণমাধ্যমের কতখানি ক্ষতি হয়েছে, গণমাধ্যম বা সাংবাদিক সম্পাদকরা কতটা হাস্যকর হয়েছে, এটা নিয়ে নিশ্চয়ই বাংলাদেশে একদিন গবেষণা হবে এবং সেই গবেষণায় অনেকের কথা আসবে, অনেকের বিষয় আসবে এবং গণমাধ্যমে এটা খুব পরিষ্কার করে লেখা থাকবে যে এই সময়ের সাংবাদিকতা, এই সময়ের সংবাদ সম্মেলনটি সত্যিকার অর্থেই প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি। এই যে নামকরণ, এই নামকরণটি ইতিহাসের একটি স্মরণীয় ঘটনা হিসেবে উল্লেখ হয়ে থাকবে বলেই আমার ধারণা। আজকের আলোচনাটা একটু বড় হয়ে গেল, একটু বড় হয়ে গেল। আরেকটি কথা বলা দরকার মনে করছি, এটা আগে বলেছিলাম। গ্রামীণ ব্যাংকের নতুন করে ইতিহাস লেখার সূত্রপাত করেছিলেন গ্রামীণ ব্যাংকের আইনজীবী। তিনি বলেছিলেন এটা কৃষি ব্যাংকের প্রকল্প, তারপর এটা গ্রামীণ ব্যাংক হয়েছে এবং ডক্টর ইউনূসের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, এটা কৃষি ব্যাংকের প্রকল্প। তো ওই গ্রামীণ ব্যাংকের আইনজীবী, তিনি তো অর্থের বিনিময়ে আইনজীবী, তো তাদের আসলে খুব বেশি পড়াশোনা করে নিতে হয় না যে এর যে একটা ইতিহাস আছে, গ্রামীণ ব্যাংকের যে একটা ইতিহাস আছে, সেই ইতিহাস তার জানার প্রয়োজন হয়নি, তাকে বলতে বলা হয়েছে, তিনি হয়তো বলে দিচ্ছেন। এই প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি, এখানেও গ্রামীণ ব্যাংকের ইতিহাসের কথাটা আরেকবার আলোচনা হয়েছে, যে উনিশশো তিরাশি সালে এরশাদ সরকার গ্রামীণ ব্যাংক আইন করে দিয়েছিল, সেই সময় একজন এমডি খোঁজা হচ্ছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমডি নিয়োগ দেওয়া হয়েছিল। বিষয়টি কি আসলে তাই? ইতিহাস, এই ইতিহাস মোছার কোনো সুযোগ নেই। ইতিহাসটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন মার্কিন যুক্তরাষ্ট্রে থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে অধ্যাপনা করছিলেন, সেখান থেকে স্বাধীন দেশে ফিরে আসলেন, সেইখানে তিনি মুক্তিযুদ্ধের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বাংলাদেশের পক্ষে। সেই আলোচনা আজকে করছি না। যখন তিনি বাংলাদেশে ফিরে আসলেন, বাংলাদেশে ফিরে এসে প্রথমে প্ল্যানিং কমিশনে তাকে নিয়ে গিয়েছিলেন অর্থনীতিবিদ নুরুল ইসলাম, সেখান থেকে তিনি চলে গেলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি পড়াতে। অর্থনীতি পড়াতে গিয়ে জোবরা গ্রামের আশেপাশে, বিশ্ববিদ্যালয়ের আশেপাশে জোবরা গ্রামের ওই অঞ্চলের মানুষের দুঃখ কষ্ট দুর্ভোগ দেখে তিনি কিছু একটা করতে চাইলেন। ওই অঞ্চলের কৃষকদের নিয়ে তেভাগা পদ্ধতিতে চাষাবাদের উদ্যোগ নিলেন, তাদেরকে সহায়তা করতে নিলেন। তারপরে তিনি দরিদ্র দিনমজুরদের অল্প সামান্য কিছু টাকা দিলেন, সহায়তা দিলেন যে এই টাকা দিয়ে তারা কিছু একটা করবে, ছোটোখাটো একেবারেই সামান্য কিছু একটা করবে, এবং একটা নির্দিষ্ট দোকান ঠিক করে দিলেন, সেই দোকানে এসে তারা টাকা ফেরত দিয়ে যাবে প্রতিদিন বা এক সপ্তাহে পরে গিয়ে একদিন, এভাবে টাকা ফেরত দিয়ে যাবে। মজার ব্যাপার হচ্ছে দেখা গেল যে অধিকাংশ মানুষ টাকা ফেরত দিয়ে গেছে, এবং সেখান থেকেই তার ধারণা হলো যে গ্রামের মানে দরিদ্র মানুষদেরকে যদি অর্থ সহায়তা দেয়া যায় তাহলে তারা সেই অর্থ ফেরত দেয়। এই ধারাবাহিকতায় জোবরা গ্রাম, ধারাবাহিকতায় জোবরা গ্রামের নারীদের কাছে যাওয়া, বোঝানো, বহু কষ্ট বহু ত্যাগ, তারপর দেশে টাঙ্গাইল অঞ্চলে আসা, বহু কষ্ট বহু ত্যাগ, বহুভাবে মানুষকে বোঝানো, ব্যাংকের প্রকল্প, অর্থের জন্য ব্যাংকের পর ব্যাংকে যাওয়া, ব্যাংকের কাছে যাওয়া, প্রথম অবস্থাতে নিজের অর্থ দিয়ে সহায়তা করা, ব্যাংকের কাছে দরিদ্র মানুষ, দরিদ্র মানুষকে ব্যাংক ঋণ দেয় না, দরিদ্র মানুষের জন্য ব্যাংকের কাছে ঋণ চাইতে যাওয়া এবং তার জামিনদার ডক্টর ইউনূস। এইভাবে করতে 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 এক পর্যায়ে এসে দুই উনিশশো তিরাশি সালে এরশাদ তখন ক্ষমতায়, সেই সময় গ্রামীণ ব্যাংকের আইন করে এটাকে ব্যাংক হিসেবে প্রতিষ্ঠা করা হয়। এবং এর শতভাগ, এই যে গ্রামীণ ব্যাংক, এর শতভাগ মিশন ভিশন যা কিছুই বলি না কেন, স্বপ্ন যা কিছুই বলি না কেন, পুরাটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের। এর সঙ্গে কৃষি ব্যাংক বা সরকারের কোনো ব্যাংক বা কোনো কিছুর কোনো রকম কোনো সম্পর্ক নাই। ব্যাংকের সম্পর্ক আছে যে সেই সমস্ত ব্যাংকের কাছে যাওয়া হয়েছে আর্থিক সহায়তার জন্য, ব্যাংকের কাছেই তো যাবে আর্থিক সহায়তার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক অল্প অল্প পরিমাণ সহায়তা করেছিলেন। এটাকে তিনি যখন বল দেখলেন যে আরও বহু মানুষের উপকারে লাগানো যায়, তখন তিনি ব্যাংকের কাছে গেছেন এবং ব্যাংক সহায়তা করেছে। তারপরে পরবর্তী দেশের সরকার সহায়তা করেছে, ব্যাংক সহায়তা করেছে, বিদেশিরা সহায়তা করেছে, সব কিছু মিলিয়ে গ্রামীণ ব্যাংক এক কোটিরও বেশি গ্রাহকের কাছে পৌঁছেছে। অর্থাৎ গ্রামীণ ব্যাংকের ইতিহাস হচ্ছে এটা। পৃথিবীর Bharat, Pakistan, Bharat, Pakistan, Australia, America, New Zealand, আফ্রিকার বহু দেশ, মুসলিম দেশ, অমুসলিম দেশ, দরিদ্র দেশ, উন্নত দেশ, মধ্য আয়ের দেশ, সারা পৃথিবীতে গ্রামীণ ব্যাংকের মডেল ছড়িয়ে পড়েছে। গ্রামীণ ব্যাংকের মডেল মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মডেল। সুতরাং গ্রামীণ ব্যাংকের যে ইতিহাস, এই ইতিহাস মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইতিহাস। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পেয়েছেন, গ্রামীণ ব্যাংক নোবেল পেয়েছেন। একই বছর দুটি প্রতিষ্ঠান আলাদাভাবে নোবেল পেয়েছেন। সুতরাং গ্রামীণ ব্যাংক এরশাদের আইনের কারণে প্রতিষ্ঠা হয়েছে সত্য, কিন্তু এটা এরশাদ বা সরকারের ভিশন বা মিশন নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিশন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মিশন, ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন। গ্রামীণ ব্যাংকের ইতিহাস মানে ডক্টর মোহাম্মদ ইউনূস।
এছাড়া অন্য কেউ কোনোভাবেই নয়। আমরা বলতে পারি, কথা বললে সমস্যা নাই, সেটা বলা হবে, গণমাধ্যমে সংবাদ শিরোনাম হবে, কিন্তু ইতিহাস বদলাবে না।